ঝাড়খণ্ডের পূর্ব সিংভূম জেলার চিরুডির বাসিন্দা আলপনা মাহাতো 4 বছর ধরে জটিল রোগে আক্রান্ত। তার শরীরের ভারসাম্য রক্ষা থেকে শুরু করে পানীয় জল পান সবকিছুতেই ব্যর্থ হচ্ছিলেন বারে বারে। ঝাড়খণ্ডের জামশেদপুরে চিকিৎসকদের দ্বারস্থ হলেও সেখানে ধরা পড়েনি রোগ। আলপনা দেবীর পরিজনেরা তাকে নিয়ে আসেন বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে। বাঁকুড়া মেডিকেল কলেজ কর্তৃপক্ষ বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করার পর আলপনা দেবীর ব্রেনে বৃহৎ আকারের টিউমার রয়েছে তা নির্ণয় করেন। তড়িঘড়ি অপারেশনের ব্যবস্থা করা হয়। বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালের নিউরোসার্জন ডক্টর চিরন্তন ব্যানার্জির নেতৃত্বে একটি টিম 17ই নভেম্বর প্রায় 5 ঘন্টা ধরে অস্ত্রোপচার করে ব্রেন থেকে টিউমার বের করেন। এখন সুস্থ আলপনা দেবী আজ বাড়ি ফেরার অপেক্ষায়। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
কি বলবেন, এত ভালো একটা অপারেশন করলো ডাক্তারবাবুরা?
হ্যাঁ।
বাইরে করাতে গেলে তো অনেক টাকা লাগতো, সেই সামর্থ্য কি আপনাদের ছিল?
3 বছর।
না, ছিল না।
না।
ছিল না?
না, ছিল না।
এখন ভালো আছেন তো?
এখন ভালো আছে, হ্যাঁ।
4 বছর জল খেতে পারে।
কি নাম আপনার?
অল্পনা মাহাতো।
আলপনা।
কল্পনা?
আলপনা।
অল্পনা মাহাতো।
কি সমস্যা হয়েছিল আপনার বোনের?
আর মানে জল খেতেই পারতো না, জল খেলে অসুবিধা, খাবার খেলে শুকনো খাবার খেলে ঠিক ছিল, কিন্তু জল খেলেই মানে কাশি আসতো আর পিছন দিকে টান।
কতদিন ধরে সমস্যা ছিল?
4 4.5 বছর।
তারপর কোথায় কোথায় দেখিয়েছেন আপনারা?
টাটায় দেখাইছিলি, এস রাহুল, ফটো হয়েছিল দুবার তিনবার ফটো হয়ে গেছিলো, ফটো কোনো ধরা পড়েনি, বাঁকুড়া এইখানে ধরা পড়েছে।
তারপর কবে অপারেশন হয়েছে?
অপারেশন হয়েছে এক সপ্তাহ আগে, আগের সোমবারে।
এখন কেমন আছে?
এখন একটু ভালো আছে, এখন জলও খেতে পারছি একটু।
এই অপারেশন বাইরে করাতে গেলে অনেক টাকা খরচা, সেটা আপনাদের সামর্থ্য ছিল?
না না, ছিল না।
তো কি কি বলবেন ডাক্তারবাবু যারা অপারেশনটা করলেন তাদের কি বলবেন?
আরও যেন এই মানে এর থেকে অনেক পেশেন্টকে যেমন সুস্থ করতে পারে।
আপনাদের সেই সামর্থ্য ছিল বাইরে করানোর?
না না, আমাদের ছিল না।
আর কেমন লাগছে আপনার?
কি নাম
এখন তো অনেকটাই সুস্থ হয়ে উঠেছে।
হ্যাঁ, ভাবছি সুস্থ হবে, অনেকটা সুস্থ হয়েছে, আগের থেকে একটু সুস্থ হয়েছে। পিছন দিকে টান আর কিছু বুঝতে পারে না, ওই জল খেলে একটু কাশি হচ্ছে, কিন্তু জল আবার থেকে নিজেই পেশেন্ট বলছে যে আমাকে আর একটু জল দাও, চামচ করে জল খাওয়াচ্ছে।
কে হয় পেশেন্ট আপনার?
আমার বোন।
আপনার নাম কি?
আপনার নাম?
আমার নাম কল্পনা।
কল্পনা?
কল্পনা মাহাতো, ওর নাম অল্পনা মাহাতো।
কিসে?
আরও একটা সাফল্য বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে।
নিশ্চয়ই।
মূলত কি বলবেন, কি হয়েছিল পেশেন্ট, কবে এডমিশন হয়েছিল?
ঝাড়খণ্ডের পেশেন্ট মোস্ট প্রবাবলি। পেশেন্টের নামটা আমার এখন মনে পড়ছে না, যাই হোক।
আলপনা মাহাতো।
মাহাতো।
আলপনা মাহাতো বলে একটি পেশেন্ট আমাদের এখানে ভর্তি হয়েছিল, মানে ভর্তি হয়েছিল brain tumour, posterior fossa tumour. Okay, তা পোস্টেরিয়র ফসা টিউমারটা সাধারণভাবে একটু বড় জায়গায়, মানে বড় জায়গা বলতে আমাদের এটা বড় জায়গা ডেফিনেটলি, কিন্তু পেরিফেরাল হাসপাতাল তো, তো এই মানে বিভিন্ন রকমের অপ্রতুলতা আমাদের আছে আর কি, কনস্ট্যান্ট যাকে বলে কনস্ট্যান্ট আছে। তার মধ্যেও কিন্তু আমাদের যে নিউরোসার্জন আছেন উনি খুব সাকসেসফুলি এই জায়গাটা অপারেট করেছেন। কারণ নিউরোসার্জনরা সত্য কথা বলতে কি, আমার যতটুকু ধারণা আর কি, ওনারা আরো ভালো বলতে পারবেন আপনি যদি নিউরোসার্জনের সঙ্গে কথা বলেন আর কি, যে অনেক সার্জনই পোস্টেরিয়র ফসাটাকে কিন্তু ওই জায়গায় অপারেট করতে ভীষণভাবে তারা একটু মানে ভয় পায় আর কি। কারণ ওই জায়গায় স্ট্রাকচারগুলো এমনভাবে ইন্টারমিঙ্গলড হয়ে থাকে, মানে কাছাকাছি থাকে, যে সেই জায়গায় ওটি করাটা অনেকটা রিস্কের ব্যাপার। তো আমাদের এই নানা রকমের অপ্রতুলতা এবং আমাদের এই ছোট্ট ইনফ্রাস্ট্রাকচারের মধ্যে আমাদের যিনি নিউরোসার্জন আছেন ডক্টর চিরন্তন ব্যানার্জি, উনি সাকসেসফুলি এই অপারেশনটা হয়েছে। আমাদের আপনারা নিশ্চয়ই জেনেছেন, এর আগেও আমাদের কম বেশি প্রায় 30-এর মতো আমরা এবছরে আমরা এসওএল মানে স্পেস অকুপাইং লিশন আর কি টিউমার আমরা অপারেশন করেছি। তো আমার খালি একটাই বক্তব্য যে পেরিফেরাল হাসপাতালে আমরা একটা জিনিস আমি এটা বলতে চাই যে আমাদের যদি মানে দেয়া হয়, সুযোগ দেয়া হয়, এবং আমাদের যদি ইনফ্রাস্ট্রাকচারটা আরেকটু ভালো করা হয়, তাহলে কিন্তু আমরাও করতে পারি।
স্যার, এই ধরনের সার্জারির ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট যাতে আরো হয়, আপনারা আবেদন জানাবেন কোনো?
অবশ্যই আমরা তো চেষ্টা করছি যে আমাদের আমার বা প্রিন্সিপাল স্যারের একটা মোটো আছে যে কার্ডিয়াক মানে ডিপার্টমেন্ট, আমাদের যে কার্ডিয়াক এটা ডিপার্টমেন্টটা আছে, ক্যাথ ল্যাবটা, আর এদিকে হচ্ছে গিয়ে আমাদের নিউরো সার্জারি ডিপার্টমেন্ট বা আমাদের স্পেশালিস্ট যে ইউনিটগুলো আছে ওখানে, ইউরো সার্জারি বলুন, এই ডিপার্টমেন্টগুলোকে ভালো করে ইকুইপড করে আর কি, ভালো করে সাজিয়ে এখানে যাতে পিডিটি মানে আমি পোস্ট ডক্টরাল কোর্স যেগুলো ট্রেনিং আর কি, ডিএম কোর্স চালু করা যায়, সেটার দিকে কিন্তু আমরা চেষ্টা করব, যদি এটা আমাদের প্ল্যান আছে আর কি। তো আশা করি এই ব্যাপারে আমরা আমাদের যারা জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন এখানে আছেন, যারা জনপ্রতিনিধিরা আছেন এবং সরকারের কাছে অনুরোধ আমাদের আছে, সবসময় আমরা গিয়ে বলি যে আমাদের এখানে একটু লোকজন দেওয়া হোক, একটু যন্ত্রপাতির আরো একটু যদি প্রতুলতা থাকে আর কি, তাহলে কিন্তু আমরা সাকসেসফুলি এই জিনিসগুলো করতে পারবো বলে আমার বিশ্বাস।
একবারই নিডি পরিবার, সেখানে বাইরে করাতে গেলে এই অপারেশন
এই অপারেশন আপনারা নিশ্চয়ই জানেন যে করা মানে প্রথম কথা হচ্ছে যে এটা রিস্কের ব্যাপার, লোকে অনেকেই রিস্ক নিতে চাইবে না প্রাইভেট সেক্টরে। দ্বিতীয় কথা হচ্ছে যে পরিমাণ খরচা হওয়ার কথা সেটা তো অত্যন্তই মানে একটা সাধারণ পরিবারের পক্ষে খুব ইয়ের ব্যাপার হতো, কষ্টকর ব্যাপার হতো আর কি। সেই জায়গায় আমার ডাক্তারবাবু যিনি আছেন এখানে সার্জেন, তিনি সাকসেসফুলি অপারেশনটা করেছেন। আমরা আশা করি যে আগামী দিনে এরকম আরো অনেক অপারেশন আমরা করব, চেষ্টা করব আমরা করার, এবং এইভাবেই আমরা এগিয়ে যাব, এটুকুই আমার বিশ্বাস আর কি।
বাঁকুড়াতে ওনার যেরকম অপারেশন হয়েছে, বাঁকুড়া কেন, অন্যান্য অনেক কলকাতার বাইরে এই জাতীয় অপারেশন খুব কমই হয়ে থাকে। ওনার সেরিবেলামে একটা বিরাট টিউমার ছিল, যেটা অপারেশন করে এখানেই বার করা গেছে। অপারেশনের রিস্ক অবশ্যই ছিল, দু বোতলের ওপর রক্ত লেগেছে অপারেশনে। সমস্ত কিছুর পরে রুগী এখন একদম সুস্থ, বাড়ি যাওয়ার মতো হয়ে গেছে। আর এই জাতীয় অপারেশন বাইরে করতে গেলে সাধারণভাবে 4-4.5 লাখ টাকার উপরে খরচ। এমনকি শুধুমাত্র স্বাস্থ্যসাথীতেই এই অপারেশনের জন্য সরকার সবচেয়ে বেশি টাকা দেন, 1,75,000 টাকা। তো কাজেই সেই অপারেশন, সেই জাতীয় বড় অপারেশন যে আমরা বাঁকুড়ার মতো জায়গায় করতে পারছি, সেটা নিশ্চিন্তে একটি গর্বের ব্যাপার। এবং বাঁকুড়াবাসীকে যতটা সম্ভব পরিষেবা দেওয়ার চেষ্টা আমাদের বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ থেকে সর্বদা সবাই মিলে আমরা চেষ্টা করে যাচ্ছি।
স্যার, এই প্রথম এত বড় সার্জারি এখানে সম্ভব হলো বাঁকুড়া মেডিকেল কলেজে?
হ্যাঁ, এর আগে ব্রেন টিউমার অপারেশন হয়েছে, কিন্তু সেগুলো এত জটিল ছিল না। এই বছর 20টা ব্রেন টিউমার অপারেশন হয়েছে শুধুমাত্র বাঁকুড়া সম্মেলনীতে এই বছরই, আগের বছরে আরো। কিন্তু এই অপারেশনটি তাদের মধ্যে অবশ্যই সবচেয়ে কঠিন ছিল।
মূলত কি সমস্যা ছিল? পেশেন্ট কবে অ্যাডমিশন হয়েছিল?
পেশেন্টের মূলত সমস্যা ছিল মাথায় ব্যথা, হাঁটতে চলতে গেলে টলে পড়ে যাওয়া, অজ্ঞান হয়ে যাওয়া, এই জাতীয় জিনিস। আমরা এমআরআই করে দেখি মাথায় একটি বিরাট টিউমার। তো দুভাবে ওনাকে অপারেশন করতে হয়েছিল, দু ক্ষেপে। প্রথমবার আমরা এক মাথায় একটি মেশিন বসাই, যেটাকে ভিপি শান্ট বলা হয়, আর তার পরের বারে তারপরে ওনাকে ছেড়ে দেওয়া হয়। তার মাসখানেক পরে ভর্তি করে টিউমারটি অপারেশন করা হয়, যে অপারেশনটা কিন্তু খুবই জটিল এবং অন্যান্য প্রচুর শিরা এবং বিভিন্ন নিঃশ্বাস নেবার জায়গা সমস্ত কিছুই ওর আশেপাশে, টিউমারটির আশেপাশে ছিল। সেখানে আমরা বাড়ির লোককে বলেও রেখেছিলাম রিস্কের কথা, বাড়ির লোক সেগুলো সমস্তটা জেনে রাজি হন। এবং আমরা যতই রিস্কের কথা বলি, আমাদের ডাক্তারবাবুদের তরফ থেকে সবসময় চেষ্টা থাকে যাতে রুগী সুস্থ হয়ে বাড়ি যায়। রুগী সুস্থ হয়ে গেলে এত বড় অপারেশনের পরে বাড়ির লোক যতটা খুশি হন, আমরা ডাক্তারবাবুরা কিন্তু ততটা বা তার চেয়েও বেশি খুশি হই। কারণ আমাদের রুগী ভালো হয়ে গেলে আমাদের অত্যন্ত ভালো লাগে।
কতক্ষণ সময় লেগেছিল এই অপারেশন?
এই অপারেশনটি করতে 2.5 ঘন্টার ওপর আমাদের সময় লাগে এখানে।
ওই দিন আমরা একটি অপারেশন রেখেছিলাম, কারণ অজ্ঞান করে জ্ঞান ফেরাতেও 1-1.5 ঘন্টার বেশি সময় লাগে, যেহেতু অজ্ঞান করার জায়গাটাও খুব কঠিন ছিল। এবং তারপরে অপারেশনে 2.5 থেকে 3 ঘন্টার মতো সময় লাগে এবং তারপরে জ্ঞান ফিরিয়ে সব মিলিয়ে 5 থেকে 6 ঘন্টা চলেছিল অপারেশনটি।
আপনারা কতজন ছিলেন সেই টিমে?
আমাদের টিমে আমি ছিলাম অ্যাজ নিউরোসার্জন, আমাদের সার্জারির লোক ছিল, আমাদের হাউস স্টাফরা নেমেছিল এবং অ্যানাস্থেশিয়ার পুরো টিম ছিল, যাদের ছাড়া অপারেশনটি একেবারেই সম্ভব হতো না।
আপনার নাম স্যার? আপনার নাম স্যার?
আর আমার নাম ডক্টর চিরন্তন ব্যানার্জি। আর আমি আরো বলবো যে আমাদের প্রিন্সিপাল স্যার, এমএসভিপি স্যারের কনস্ট্যান্ট সাপোর্ট ছাড়া আমরা এই জায়গায় পৌঁছতে পারতাম না, যেখানে আমরা বাঁকুড়া সম্মেলনীতে এই বছর, এখনো বছর শেষ হয়নি, প্রায় 250টি অপারেশন আমরা করেছি এবং যার মধ্যে 20টির ওপর ব্রেন টিউমার অপারেশন হয়েছে, যেটা আগে বাঁকুড়ায় বসে ভাবাই যেত না।
ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। এখানে সুলভ মূল্যে সকল প্রকার অ্যালোপ্যাথিক ঔষধ ও বেবি ফুড পাওয়া যায় এবং কোতুলপুরের মধ্যে অর্ডার অনুযায়ী ঔষধ হোম ডেলিভারি করা হয়। এছাড়াও কলকাতা থেকে আগত স্বনামধন্য ডাক্তারবাবুদের কাছে রোগী দেখাবার সুব্যবস্থা রয়েছে এখানে। এখানে পাবেন general surgeon, neuro surgeon, orthopaedic surgeon, MD medicine doctor, gynaecology surgeon, general ও শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তারবাবু এবং সকল প্রকার অত্যাধুনিক পরিষেবাও দেওয়া হয়। এছাড়া হোমিওপ্যাথিক ডাক্তারবাবু এখানে বসেন এবং কিছু কিছু ওষুধের কেনাকাটার ওপর 15% ডিসকাউন্ট পাবেন। কোতুলপুর শহরের মধ্যে ওষুধ ফোনে অর্ডার দিয়ে ডেলিভারির ব্যবস্থা আছে। আমাদের ঠিকানা ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। Mobile number 9064567260 অথবা 9002431896।